মা আমার কথা শুনে একদম রেগে তার ঘরে চলে গেলেন এবং যাওয়ার আগে বললেন, দেখিস একদিন তোকে পস্তাতে হবে, তখন তোর ওই বান্ধবীর প্রতিও তোর বিতৃষ্ণা সৃষ্টি হবে। আর মোনার দিকে তাকিয়ে বললেন, তোমাকে আর কি বলবো, যেখানে নিজের মেয়ে কথা শুনছে না, তবু একটা কথা শুনে রাখো মেয়ে, বন্ধুকে সুপরামর্শ দিতে হয়, না পারলে চুপ করে থাকতে হয়, কিন্তু ভুল পথে ঠেলে দেওয়ার নাম বন্ধুত্ব নয়। যা তুমি আমার মেয়ের সাথে করছো খুবই খারাপ কথা। মা চলে গেলে মোনার দিকে তাকিয়ে দেখি ওর মনটা খারাপ হয়ে গেছে। আমি তার পিঠে হাত বুলিয়ে দিয়ে বললাম, ভুলে যা। চিঠিটা মাসুদের হাতে দিয়ে আমি হেসে বললাম, মাসুদ, তুমি শুধু শুধু কষ্ট করতে এখানে এসেছো, আর কখনো আমি তোমার ভাইয়ের কাছে ফিরে যাব না, তাই তুমিও কখনো এমন অন্যায় আবদার নিয়ে আমার সামনে এসো না। তুমি এখন যেতে পারো। মাসুদ চলে গেল। এরপর আর মাসখানেক আমার শ্বশুরবাড়ি কেউ আমার সাথে যোগাযোগ করতে আসেনি। এর মধ্যে অবশ্য একদিন উকিল সাহেবের অফিসে মারুফ এসেছিল। আমি ওর সাথে কোনো কথা বলিনি, শুধুমাত্র একবার চোখে চোখ পড়েছিল। মারুফ চোখ ফিরিয়ে নিয়েছিল। আমিও আর তার সাথে যেচে পড়ে কথা বলতে যাইনি। কয়েকদিনের মধ্যেই আমাদের কেসটা কোর্টে উঠবে। আমার বাবা মা দুজনেই এখন আর আমার সাথে খুব একটা কথাবার্তা বলেন না। তারা হয়তো বুঝে গেছে তাদের কথা আমি রাখতে পারবো না। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আমার বাবা মা এত কিছু পরেও কেমন করে তারা মারুফের কাছে আমাকে ফেরত পাঠাতে চায়। সবাই ভুলে গেলেও তো মারুফের এই প্রতারণা আমি কোনোদিন ভুলতে পারবো না। এরপর ঠিক 2 দিন পরে মাসুদের ফোন এলো। একবার, দুইবার, তিনবার রিং হওয়ার পরে রিসিভ করে চুপ করে রইলাম। মাসুদ নয়, আমার শাশুড়ি জিজ্ঞাসা করলেন, কেমন আছো বৌমা? শাশুড়ির কণ্ঠ শুনে বুঝতে পারলাম তিনি শেষ চেষ্টা করতে চাইছেন। জবাব দিলাম, জি ভালো আছি। শাশুড়ি হালকা অভিমানী কণ্ঠে বললেন, মা ডাকটা ভুলে গেলে বৌমা? আমি এই কথার কি জবাব দেব, তাই চুপ করে রইলাম। তিনি বললেন, মারুফ আর তোমার মধ্যে এত কিছু ঘটে গেল, অথচ কেউ আমাকে কিছু জানালো না। মাসুদ যদি না বলতো তবে আমি হয়তো কিছু জানতেই পারতাম না। জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে আপনাকে কিছু জানায়নি? না বৌমা, মারুফ চিরকালই এমন স্বভাবের, নিজের ভিতর সবকিছু চেপে রাখে। তুমি ওর সাথে 5 বছর সংসার করো, এখনো তাকে চিনতে পারোনি বৌমা? ক্ষোভের সাথে জবাব দিলাম, মানুষকে এত সহজেই কি চেনা যায়? আমার শাশুড়ি হয়তো এই কথায় অনেক কিছুই বুঝতে পারলেন, তাই জিজ্ঞাসা করলেন, তুমি সত্যিই সিদ্ধান্ত নিয়ে নিয়েছ? জি হ্যাঁ। আমার কথা শুনে তিনি বললেন, ঠিক আছে বৌমা, আমি তোমাকে এ ব্যাপারে কোনো জোর করব না। তোমার জীবনের সঠিক সিদ্ধান্ত তুমি একমাত্র নেওয়ার অধিকার রাখো, এতে আমার বলার কিছু নেই। কিন্তু আমার শেষ ইচ্ছে তোমাকে একটু দেখতে চাই বৌমা। বুড়ো মানুষ কখন আছে কখন নেই, আশা করি তুমি আমার শেষ কথাটা রাখবে। অনেক পছন্দ করে এই বাড়ির বউ করে তোমাকে আমি এনেছিলাম, তাই শেষবারের মতো তোমাকে দেখার জন্য আমার মনটা উতলা হয়ে আছে। বলো, আমার কথা তুমি রাখবে? জি, আমি চেষ্টা করব। আচ্ছা বৌমা, আজ রাখছি। ফোন রেখে পিছনে ফিরে চমকে উঠে দেখি আমার মা দাঁড়িয়ে আছেন। কিছুটা রাগের সাথে বললাম, এভাবে লুকিয়ে কারো কথা শোনা ঠিক না মা। মা আমার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে বললেন, কোনটা ঠিক আর কোনটা বেঠিক তোর কাছে শিখতে চাই না আমি। তুই তোর শাশুড়ির সাথে দেখা করতে যাচ্ছিস, এটাই কিন্তু আমার শেষ কথা। আমিও তোর সাথে যাব। পরের দিন সকালে মা আমাকে প্রায় জোর করে আমার শ্বশুরবাড়ি নিয়ে গেলেন।
সেখানে মারুফ ছাড়া ওদের পরিবারের সবাই উপস্থিত দেখতে পেলাম। মনে মনে হাসলাম, এরা দেখি সবাই মিলে আমাকে আটকে রাখতে চাইছে। আমার শাশুড়ি আম্মা আমাদের দেখে অনেক খুশি হলেন। অনেক যত্ন করে নিজের হাতে খাবার পানি নিয়ে এসে খাবার জন্য পিড়াপিড়ি করতে ছাড়লেন না। অবশ্য তাদের কেউ এখন পর্যন্ত ওই ব্যাপারে কোনো কথা তুলল না। আমিও অপেক্ষা করছি কখন সেই কথা ওঠে। নামমাত্র কিছু মুখে দিয়ে আমি বললাম, তাহলে এখন যেতে চাই। আমার শাশুড়ি আমার মুখে হাত বুলিয়ে মিষ্টি করে হেসে বললেন, তা তো যাবেই বৌমা, আমি তো আগেই বলেছি তোমার মতের বিরুদ্ধে আমি কিছুই বলবো না। আমিও যদি তোমার জায়গায় থাকতাম তবে হয়তো এমন সিদ্ধান্তই নিতাম। শাশুড়ির কথা শুনে আমার মায়ের চোখ দুটো যেন বড়সড় হয়ে গেল। আমার শাশুড়ি আমার মায়ের মুখের দিকে তাকিয়ে বললেন, আপনার মেয়েটি এই বাড়িতে এসেই আমার মন জয় করে নিয়েছিল, তাই ওদের সিদ্ধান্তে আমিও কষ্ট পেয়েছি। কিন্তু তাতে কি, জীবনটা তো ওদের, আমরা বড়জোর ওদের জন্য শুভকামনা করতে পারি। তারপর তিনি আমার দিকে ফিরে জিজ্ঞাসা করলেন, একটা কথা কি তোমার মনে আছে বৌমা? আমি মনে করতে না পেরে জিজ্ঞাসা করলাম, কি কথা? শাশুড়ি একটুখানি হেসে জবাব দিলেন, এতদিন আগের কথা তোমার মনে না থাকারই কথা। বিয়ের কয়েকদিন পরে আমি একটা ছবির অ্যালবাম দেখিয়ে আমাদের পরিবারের সকলের পরিচয় করে দিয়ে দিচ্ছিলাম তোমাকে। হঠাৎ তুমি একটা ছবির নিচ থেকে আরেকটা ছবি বের করে সেটা দেখে জিজ্ঞাসা করেছিলে এই মেয়েটাকে। আমি সেদিন কোনো এক অজানা ভয়ে কুঁকড়ে গিয়ে তোমার প্রশ্নের জবাব না দিয়ে চুপ করেছিলাম। তুমি হয়তো সেই কথা ভুলে গেছো, কিন্তু আমি তো মা, তাই আমি ভুলতে পারিনি। আর সেই প্রশ্নের জবাব দিয়ে নিজের মনকে শান্ত দিতে চাই আমি বৌমা। আমি আমার শাশুড়ির কথা ঠিক বুঝতে পারলাম না, তবে সেই ঘটনাটা একটুখানি মনে হচ্ছে আমার। আমার শাশুড়ি একটা ছবির অ্যালবাম নিয়ে এসে সেই পুরোনো ছবিটা আমার চোখের সামনে ধরে জিজ্ঞাসা করলেন, মনে পড়েছে বৌমা এই ছবির কথা? বললাম, জি, এখন মনে পড়ছে। ভালো করে দেখো তো বৌমা, এই ছবির সাথে তোমার দেখা সেই নারীর কোনো মিল আছে কিনা? আমি কৌতূহল ভরা দৃষ্টিতে ভালো করে তাকিয়ে দেখে চমকে উঠলাম, এটা তো সেই নারী। তফাৎ শুধু স্বাস্থ্য ও বয়সের। আমার গলা শুকিয়ে আসছে ব্যাপারটা অনুমান করে। কোনো রকমে বললাম, জি অনেক মিল, কিন্তু উনি কে? আমার বড় মেয়ে শ্রাবন্তী। এই কথা বলে আমার শাশুড়ি হৃদয় উজাড় করে কেঁদে চললেন। আহাজারি করে বললেন, আমার বড় মেয়ে মাগো, আমার বড় আদরের মেয়ে। ওনার কান্না দেখে আমিও ঠিক রাখতে পারলাম না। জিজ্ঞাসা করলাম, সেদিন কেন বলেননি মা? তিনি তাহলে এতদিন কোথায় ছিলেন? শাশুড়ি চোখের জল মুছে বললেন, সেই কথা বলতে আজ তোমাকে এখানে ডেকেছে বৌমা। এমন সময় মারুফ ঝড়ের বেগে কোথা থেকে এসে বলে, একদম বলবে না মা, আমি চাই না মা, আমার বুবুর কথা ওর মতো মানুষের কাছে তুমি বলো। শাশুড়ি একটুখানি মারুফের দিকে তাকিয়ে বলে চললেন। মায়ের চোখ দুটি মারুফ কি দেখতে পেল জানি না। এরপর টু শব্দটি না করে ঘর থেকে বেরিয়ে গেল সে। শাশুড়ি বলে চললেন, তোমার শ্বশুরের ছিল বদলির চাকরি, আজ ওই শহর তো কাল ওই শহর। আমার বিয়ের পর কয়েকবার মাত্র এখানে এসেছিলাম। শ্বশুর শাশুড়ি মারা গেলে আর আসা হয়নি। শ্রাবন্তী কখনো ওর দাদার বাড়ি আসেনি। তোমার শ্বশুর বাবা মায়ের একমাত্র সন্তান হওয়ার কারণে এখানকার টান একেবারেই ছিল না বললেই চলে। তিনি বছরে একবার এসে জমিজমা ভাগিদারের কাছে গিয়ে টাকা নিয়ে যেতেন। তাই আমাদের বাসা একরকম বন্ধ হয়ে গিয়েছিল।
শ্রাবন্তী হওয়ার পর আর আসা হয়নি। এমনভাবে আমার ছেলেমেয়েরা বড় হতে থাকে। আজ এই শহরে তো কাল ওই শহরে। তোমার শ্বশুরের যখন ঢাকায় বদলি হলো তখন শ্রাবন্তী কলেজে পড়ে। সে সময় এলাকার এক বখাটের সাথেও সম্পর্ক গড়ে ওঠে। আমরা যখন জানতে পারি তখন অনেক দেরি হয়ে গেছে। শ্রাবন্তী জানতো ওর বাবা এই সম্পর্ক কোনোদিন মেনে নেবে না, তাই ওরা পালিয়ে গেল। তোমার শ্বশুর ওদের অনেক খুঁজেও কোনো হদিস পায়নি। মেয়েকে খুঁজে না পেয়ে দিনে দিনে তোমার শ্বশুরের মন ভেঙে যেতে লাগলো। তিনি আর ঢাকায় থাকতে চাইলেন না। আদরের বড় মেয়েকে হারিয়ে তিনি কেমন যেন হয়ে গিয়েছিলেন, যেন বেঁচে থেকেও তিনি মরার মতো হয়ে গেছেন। কথায় কথা শুধু বলতেন, এই ঢাকা শহর আমার আদরের মেয়েকে কেড়ে নিয়েছে, আমি আর এখানে থাকবো না। শ্রাবন্তীর স্মৃতি আমাকে করে করে খাচ্ছে। আমি কেমন বাবা, নিজের মেয়েকে আগলে রাখতে পারলাম না। যে শহর আমার মেয়েকে কেড়ে নিয়েছে, আমি কেমন করে থাকি এই শহরে? তুমি বলো শ্রাবন্তীর মা। আমিও ভেবে দেখলাম মানুষটা অনেক ভেঙে পড়েছে। তাই একদিন বললাম, চলেন আমরা গ্রামের বাড়িতে চলে যাই, সেখানে হয়তো শ্রাবন্তীর স্মৃতি আমাদের তাড়া করবে না। আমার কথা শুনে তোমার শ্বশুর খুশি হয়ে গেলেন বৌমা। এরপর একদিন তোমার শ্বশুর চাকরি ছেড়ে দিয়ে এসে আমাকে বলল, কয়েকদিনের মধ্যে আমার গ্রামের বাড়িতে চলে যাব। আমিও সেই মতো জিনিসপত্র গোছগাছ শুরু করে দিলাম। যেদিন চলে আসবো তার দুদিন আগে অনেক রাতে একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো। কাঁচা ঘুম ভেঙে গেল আমার। রিসিভ করতে শ্রাবন্তীর কান্না জড়িত কণ্ঠ মা ডাক শুনতে পেলাম। জানো বৌমা, সেই গভীর রাতে যখন আমার হারিয়ে যাওয়া মেয়ের কান্না জড়িত কণ্ঠ মা ডাক শুনতে পেলাম, তখন কেন জানি আমার দম বন্ধ হয়ে আসছিল। এতদিন পরে শ্রাবন্তীর কান্না জড়িত কণ্ঠ শুনে নিজের অজান্তে আমি কেঁপে উঠেছিলাম। ভয়ঙ্কর কিছু শোনার আশঙ্কায় ভেতরটা কেমন যেন ভয়ে কুঁকড়ে গিয়েছিল আমার। গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল বুক ভরে নিঃশ্বাস নিতে পারছিলাম না। বুকের ভেতরটাতে খুব কষ্ট হচ্ছিল আমার। তবু অনেক কষ্ট করে জিজ্ঞাসা করেছিলাম, তুই কোথায় শ্রাবন্তী, তোর কি হয়েছে মা, কাঁদছিস কেন? কোনো ভয় নেই মা, সব ঠিক হয়ে যাবে। শ্রাবন্তী শুধু এইটুকু বলল, মা আমাকে ওরা নষ্ট করে ফেলেছে। তা শুনে আমি চমকে উঠে জিজ্ঞাসা করলাম, তুই তবে এখন কোথায়? মা, মৃদুল আমাকে একটা খারাপ পাড়ায় বিক্রি করে দিয়েছে। তোমরা এসে এই নরক থেকে আমাকে নিয়ে যাও। আমি এখানে থাকলে মরে যাব মা। আমি এদের নির্যাতন আর সহ্য করতে পারছি না। আমি তাড়াতাড়ি তোমার শ্বশুরকে ডেকে তুললাম। শ্রাবন্তীকে বললাম, তোর বাবার সাথে কথা বল, আমার মাথায় কিছু ঢুকছে না। শ্রাবন্তী ওর বাবাকে কেঁদে কেঁদে এই কথাগুলো বলে গেল। শ্রাবন্তীর বাবার কাছে ঠিকানা বলে দিল। তোমার শ্বশুর ফোন রাখার আগেই ফোনটা কেউ কেটে দিল। এরপর বারবার ফোন করেও শ্রাবন্তীর দেওয়া ওই নাম্বারে আর ফোন করা গেল না। কিন্তু তবুও তোমার শ্বশুর হাল ছাড়ে দিল না। শ্রাবন্তী আমাদের বড় সন্তান, তাই সবার খুব আদরের মেয়ে ছিল সে। সকাল হতেই তোমার শ্বশুর সেই ঠিকানায় শ্রাবন্তীকে খুঁজতে বেরিয়ে পড়লেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রায় সপ্তাহ দুয়েক খোঁজার পরেও ও আর শ্রাবন্তীকে খুঁজে পাওয়া গেল না। এদিকে তোমার শ্বশুর এলাকার নেতা থেকে শুরু করে পুলিশ পর্যন্ত গিয়েছিলেন, কিন্তু কেউ শ্রাবন্তীর খোঁজ এনে দিতে পারেনি। বরং তোমার শ্বশুরকে বিভিন্ন অপ্রীতিকর প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। শ্রাবন্তীকে তো পাওয়াই গেল না। মাঝখান থেকে এই কথাটা সবার কাছে প্রকাশ হয়ে গেল, আমাদের বড় মেয়ে শ্রাবন্তী একটা খারাপ পাড়ায় আছে। আর এই কারণে আমাদের মুখ দেখানোই প্রায় দায় হয়ে গেল। শায়লা শিমু ওরাও তখন বেশ বড় হয়ে উঠেছিল। ওরা বের হলে এলাকার বখাটে ছেলেদের খারাপ মন্তব্য শুনে কেঁদে কেটে অস্থির হয়ে বাড়ি ফিরত। মারুফের তখন 12-13 বছর বয়স। ওকে অনেক কটু কথা লোকজন শুনিয়ে শুনিয়ে বলতো।
মারুফকে শ্রাবন্তী কোলেপিঠে করে মানুষ করেছে। বুবু বলতেও সবসময় তাই পাগল ছিল। মারুফ আমাকে একদিন বলেছিল, মা তুমি দেখে নিও, আমি একদিন নিশ্চয় বুবুকে খুঁজে বের করব। তোমার শ্বশুরকে বিভিন্ন অপ্রীতিকর কথা হরহামেশাই শুনতে হতো। তিনি তবুও সেগুলোকে উপেক্ষা করে শ্রাবন্তীকে খুঁজে গেছেন। এমনকি কিছু লোক আড়ালে আবডালে তোমার শ্বশুরকে মেয়ের দালাল বলতেও পিছপা হয়নি। বৌমা, সব মানুষের একটা সহ্যের সীমা থাকে, কারো একটু বেশি কারো বা কম। হঠাৎ একদিন তোমার শ্বশুর বাইরে থেকে এসে শ্রাবন্তীর সব জামাকাপড় ও সমস্ত ফটো একসাথে করে আগুন ধরিয়ে দিলেন আর উচ্চস্বরে বললেন, আমার দুই ছেলে দুই মেয়ে, শ্রাবন্তী নামের কোনো মেয়ে কখনোই কোনোদিন ছিল না আমাদের। এ কথা বলে তিনি একটা চেয়ারে ধপাস করে বসে পড়ে বিড়বিড় করে বললেন, শ্রাবন্তীর জন্য আমার আর কোনো ছেলে মেয়েদের জীবন আমি নষ্ট হতে দিতে পারি না। আজ থেকে এই বাড়ির সবাই ওর নাম ভুলে যাবে, ওর স্মৃতি ভুলে যাবে। শ্রাবন্তী বাবা মায়ের অবাধ্য হয়ে একজন বখাটের সাথে পালিয়ে গিয়ে যে ভুল করেছে তার শাস্তি সে পেয়েছে। তাই বলে তার ভুলের কারণে আমার অন্য ছেলে মেয়েরা সেই শাস্তি পাবে, আজ থেকে সে আমাদের কেউ না। কারো মুখ যেন তার নাম না শুনে। ছেলে মেয়েদের ডেকে তিনি বললেন, তোমরা চার ভাই বোন, কথাটা সবাই খুব ভালো করে মনে রাখবে। কোনোদিন শ্রাবন্তীর নাম ও পরিচয় কাউকে জানাবে না। হয়তো আমিও তোমাদের ছেড়ে দুচোখ যেদিকে যাই চলে যাব। সেদিন তিনি সারা রাত সেখানেই বসেছিলেন। এর পরের দিন আমরা সবাই গ্রামের বাড়িতে চলে আসি। আমার শাশুড়ি হাতের ফটোটা দেখিয়ে বললেন, এই একটা ফটো আমি লুকিয়ে রেখেছিলাম। তিনি নিজের বুকের উপর মেয়ের ছবিটা চেপে ধরে আবার কান্নায় ভেঙে পড়লেন আর বললেন, এরপর থেকে শ্রাবন্তী আমাদের পরিবার শুধু ছবি হয়ে রইল। এখানের কেউ ওর সম্বন্ধে কিছু জানে না, এমনকি মাসুদও মাত্র কয়েকদিন আগে জানতে পেরেছে ওর একটা বড় বোন ছিল যার নাম শ্রাবন্তী। অনেক আগেই সে মারা গেছে। মারুফ যে শ্রাবন্তীকে খুঁজে পেয়েছে সেই খবর আমি জানতাম না। যেদিন জানতে পারলাম সেদিন শ্রাবন্তীর মুমূর্ষু অবস্থা। মাত্র একটা দিন ওর সাথে কাটাতে পেরেছি আমি। আমি পরে মারুফকে জিজ্ঞাসা করলাম, তুই শ্রাবন্তীকে কোথায় খুঁজে পেয়েছিস আর খুঁজে পেয়ে আমার কাছে কেন নিয়ে আসলি না? ও জবাব দিল, বুবু অনেকদিন ধরেই আমাদের সেই পুরনো থাকার জায়গায় ঘুরে ফিরে আমাদেরকে খুঁজে চলেছিল। হঠাৎ একদিন সে আমার সামনে পড়ে যায়। আমি তাকে মাত্র কয়েকদিন ধরে ওই বাড়িটা এনে রেখেছিলাম। বাড়িটা আমার বাসার কাছে হওয়ার কারণে ওর খোঁজ নিতে সুবিধা হচ্ছিল। আমি ভাবছিলাম বুবুকে তোমার কাছে নিয়ে গিয়ে পরামর্শ করব, তাকে কোথাও রাখা যায় কিনা। কিন্তু তার আগেই সাইমার চোখে পড়ে গেল সে এবং পুরো ঘটনাটা উল্টে গেল। সাইমার ব্যবহারে বুবু বুঝতে পারে কেউ আর এখন তাকে স্বাভাবিকভাবে নিবে না। দুদিন আগে আর পরে হোক তার পরিচয় কেউ কারো না কারো কাছে তাকে অপমানিত হতে হবে। সত্যি বলতে মা, বুবুর নিজের জীবনের প্রতি বিতৃষ্ণা সৃষ্টি হয়ে গিয়েছিল। তার হৃদয় শুধু একটা বাসনায় অবশিষ্ট ছিল, যেন শেষবারের মতো নিজের পরিবারের সবাইকে একবার চোখে দেখা দেখতে পারে। সাইমার অপমানের কারণে হয়তো সেই ইচ্ছাটাও মরে গিয়েছিল। আমার শাশুড়ি চোখের জল মুছে বললেন, বৌমা, তোমার হয়তো দেরি হয়ে গেল, আবারও যদি আমাকে মনে পড়ে তবে বেড়াতে এসো। আমি চমকে উঠে জিজ্ঞাসা করলাম, এই কথা কেন বলছেন মা, আমি কোথায় যাব? এটাই তো আমার বাড়ি। আমার মা আমাকে এই কথা বলতে শুনে ভীষণ খুশি হয়ে বলল, হ্যাঁ ঠিক তাই, বেয়ান সাহেবা মেয়ে আমারও হলেও সাইমা আপনার পুত্রবধূ। আমি চলে যাচ্ছি, সাইমা এখানেই থাকবে। মেয়েদেরকে শ্বশুরবাড়িতে সবচেয়ে বেশি মানায়। আমার শাশুড়ি আমাদের অবাক করে দিয়ে বললেন, আমার ছেলের যদি তাই মত থাকে তবে আমার কোনো আপত্তি নেই। কিন্তু একটা কথা ভালো করে শুনে রাখো বৌমা, চোখে দেখায় সবসময় সব নয়, এর বাইরে অনেক কিছু থাকতে পারে। তোমাদের জেনারেশনটা যেন কেমন বৌমা, একটুখানিতেই অনেক বেশি প্রতিক্রিয়া করে বসো। কাউকে ভালোবাসলেও পাগল হয়ে নিজের হাতে তাকে কাটতে বাধে না তাদের। আবার একটুখানি সন্দেহের কারণে কষ্ট পেয়ে ভালোবাসা মানুষের নাক কাটতেও বাধে না। এমন কেন বৌমা? মারুফকে তুমি অনেক ভালোবাসো, সে কথা আমার তোমার পরিবারের সবাই জানে। কিন্তু একটা সন্দেহজনক কিছু দেখে সেটা যাচাই বাছাই না করে জীবনের সবচেয়ে বড় কঠিন সিদ্ধান্ত নিতেও দেরি করলে না। এমনটা কেন বৌমা? তোমার পরিবার আছে, মারুফের পরিবার আছে, কই কারো কাছেই তো একটা পরামর্শ নিতে গেলে না। এমন কেন বৌমা? যার কাছে পরামর্শ নিলে সে তোমার বান্ধবী মোনা, সে তোমাকে ভালো পরামর্শ দেওয়ার পরিবর্তে তোমার মনের আগুন আরো উস্কে দিল। আর সেই আগুন আরেকটু হলেই তুমি সুখের সংসার পুড়িয়ে ছারখার করে দিচ্ছিলে। এমন কঠিন সিদ্ধান্তেও কি মুরব্বীদের তোমরা নিজেদের চাইতে অনভিজ্ঞ মনে করো? আমি আর কোনো কথা শুনতে চাইলাম না, শুধু জিজ্ঞাসা করলাম, মারুফ কোথায় মা? শাশুড়ি আমাকে ইশারায় বাগানটা দেখিয়ে দিল। আমি দৌড়ে বাগানে চলে গেলাম। মারুফ বাগানে দাঁড়িয়ে সিগারেট ফুঁকে ফুঁকে ধোঁয়া ছেড়ে এদিক ওদিক তাকাচ্ছিল। আমাকে আসতে দেখে সামনে এগিয়ে যেতে লাগলো। আমি জোর কণ্ঠে বললাম, দাঁড়াও মারুফ, আমাকে ফেলে কোথায় যাচ্ছ? মারুফ দাঁড়িয়ে পিছনে ফিরে জবাব দিল, যেখানে যাবার কথা আমিও তোমার সাথে যাব মারুফ। মারুফ হেসে বলে, সেই অধিকার তুমি নিজের ইচ্ছেতে ছেড়ে দিয়েছ। আমি সামনে গিয়ে ওর হাতটা ধরতে চাইলে সে হাতটা সরিয়ে নিল। বললাম, সব ভুলে যাও মারুফ। মারুফ একটুখানি হাসি উপহার দিয়ে বলে, সবকিছু ভুলে যাওয়া কি এত সহজ? তুমি যা করেছ আমার কাছে তার কোনো ক্ষমা নেই। তুমি আমার সামনে থেকে চলে গেলেই আমি খুশি হব সাইমা। এই কথা বলে মারুফ আমার সামনে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। আমি যেন ওকে বাধা দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছি। সর্বস্ব হারানোর মতো অসহায় দুর্বল মনের অধিকারিণী আমি। নিভে যাওয়া প্রদীপের মতো কালো মুখটা নিয়ে শ্বশুরি ও নিজের মায়ের সামনে গিয়ে কেঁদে উঠে বললাম, মারুফ আমাকে ফেলে গেছে, বলেছে কোনোদিন সে আমাকে ক্ষমা করতে পারবে না। এই কথা শুনে সবার মুখের হাসি চলে গেল। মাসুদ এগিয়ে এসে বলল, ভাবি সে ফেলে গেছে বলে নিরাশ হয়েও না, সে ফেলে গেছে, তুমি চলে যাও, আমিও যাবো তোর সাথে, বলল আমার মা। শাশুড়ি বললেন, বৌমা তাই করো, তুমি সেখানে গেলে আমার ছেলে নিশ্চয়ই তোমাকে ফিরিয়ে দিবে না। আমার ছেলেকে তেমন শিক্ষা আমি দেইনি, কিন্তু এখন নয়, ওর মাথা ও মনটা একটু শান্ত হোক, তারপর যা করার করো বৌমা। আমার শাশুড়ির কথা মতো মাসখানেক পরে আমি আমার মা চলে এলাম আমার নিজের বাড়িতে। আমার স্বামী তখনও অফিস থেকে বাসায় ফেরেনি। পাশের ফ্ল্যাটের ভাবি আমাদের দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে খুশি হয়ে বললেন, আসুন আসুন, ভেতরে এসে একটু রেস্ট নিন ভাবি। ততক্ষণে মারুফ ভাই এসে যাবে। মা ভাবির সাথে গেলেও আমি কিন্তু চিন্তিত হয়ে দাঁড়িয়ে মারুফের জন্য অপেক্ষা করতে লাগলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পরে মারুফের দেখা পাওয়া গেল। সিঁড়ি ঘুরে উপরে তাকাতেই থমকে দাঁড়ালো সে। আমি জিজ্ঞাসা করলাম, ওখানেই দাঁড়িয়ে থাকবো নাকি? সে হঠাৎ করে আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে হয়তো চমকে উঠেছে, কিন্তু ধাতস্থ হয়ে জবাব দিল, তা কেন? কিন্তু তুমি এখানে কেন? আমি নির্লজ্জের মতো বললাম, বা রে, আমার বাড়িতে আমি আসবো না? তুমি কি তাই মনে করেছিলে নাকি? দরজাটা খুলে দাও দেখি। মারুফ একটুখানি উপহাসের হাসি আমাকে উপহার দিয়ে জিজ্ঞাসা করে, তুমি দেখি নির্লজ্জ হতেও জানো। আমি বুঝে শুনেই এসেছি, আমাকে অনেক অপমান হজম করতে হবে জানি, তাই হাসির বিনিময়ে হাসি দিয়ে বললাম, তোমার কাছে তো আমার কোনো লজ্জা নেই, দরজাটা খুলে দাও দেখি। মারুফ সোজা সাপটা বলে, সাইমা তুমি চলে যাও।
তোমার সাথে আমার সংসার করা হবে না। যেখানে বিশ্বাস নেই সেখানে সংসার হয় না সাইমা। আমি জিজ্ঞাসা করলাম, বিশ্বাস কার ভেঙেছে? আমার তো। তবে যেদিন স্বামীর অধিকার নিয়ে ধমকে উঠে কেন আমার বিশ্বাস ফিরিয়ে আনলে না তুমি? কেন সেদিন চেঁচিয়ে উঠে বললে না সাইমা শ্রাবন্তী আমার বড় বোন? কেন বলনি মারুফ? বলতে চেয়েছিলাম সাইমা, কিন্তু তুমি সেদিন আমার কোনো কথাই শুনতে চাওনি। যদি বলতাম শ্রাবন্তী আমার বড় বোন, তবুও সেদিন তুমি বিশ্বাস করতে না আমার কথা। কারণ অবিশ্বাস তোমার চোখ কান সব বন্ধ করে দিয়েছিল। তোমাকে আমি একবারও বোঝাতে পারতাম না যে চোখের দেখাই সব নয়, মানুষের মনের মধ্যে বা অন্য কোথাও কিছু থাকতে পারে। আমি কেঁদে উঠে বললাম, তুমি তবুও একবার ধমকে উঠে বলতে উনি তোমার বড় বোন ছিলেন। মারুফ এবার চোখের জল ছেড়ে দিয়ে বলে, আমার বোন আমাকে বলতে নিষেধ করেছে। আমি ধমকে উঠে তোমাকে কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু আমার বড় বোন চায়নি তার পরিচয়ের সাথে তার নিষ্ঠুর পরিণতির কথা প্রকাশ হয়ে যাক। কারণ এতদিন পরে বোনের পরিচয় পাওয়ার পরে সাধারণতই প্রশ্ন জাগবে এতদিন সে কোথায় ছিল, কি করত। হাজার মিথ্যা কথা বলে সত্যিটা গোপন রাখা যেত না সাইমা। আমি তখন বললাম, তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না? অবিশ্বাস আমি তোমাকে করিনি, কিন্তু তোমার অধিকার কৌতূহল আমাকে সত্যি প্রকাশে বাধ্য করতো, সেটা আমি চাইনি। তোমার চোখে আমি ছোট হতে চাইনি, যেমন চাইনি আমার বড় বোন। কথাগুলো একদমই বলে থামল মারুফ। জেনে রাখো, এই পৃথিবীতে নিজের পাগল মানুষ বেঁধে রাখে, কিন্তু পরের পাগল দেখলে হাততালি দিতে ভুলে না। সবারই একটা আত্মমর্যাদা থাকে এবং সেটাকে সযত্নে আগলে রাখতে হয়। তুমি চলে যাও সাইমা, এত অবিশ্বাস মনের মধ্যে নিয়ে সংসার করা যায় না। আজ হয়তো সত্যিটা জেনে তোমার বিশ্বাস আবার ফিরে এসেছে, কিন্তু জীবনের আরো অনেক ঘটনা বাকি আছে হয়তো। সবসময় কে তোমার বিশ্বাস ফিরিয়ে আনবে? কেন তুমি? আমি মারুফের হাতটা শক্ত করে ধরলাম। মারুফ বলে, তবুও বিশ্বাস একবার ফাটল ধরলে তার জোড়া লাগানো কঠিন। আমি বললাম, আর ফাটল ধরাতে পারবে না কেউ, কারণ এবার তাকে এমন শৃঙ্খলে বেঁধেছি তাতে আর ফাটল ধরার কোনো সম্ভাবনা নেই। এমন সময় আমার মা এসে বললেন, বাবা মারুফ, আর কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো, দরজাটা খুলে দাও বাবা। মারুফ মাকে সালাম দিয়ে বলে, আমি একদম জানতাম না আপনি এসেছেন আম্মা। মারুফ দরজা খুলে দিল। প্রাণ ভরে দম নিয়ে আমরা ঘরে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। গল্পগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর গল্পগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পুরো গল্পটা কিন্তু আমি ইউটিউবেও দিয়ে থাকি, আপনি চাইলে ইউটিউবেও আমাকে দেখতে পারেন। আর যেসব আপুরা আমার কাছে কোর্স করতে চাও তারা কিন্তু আমার কাছে কোর্স করতে পারো। কোর্স করার জন্য অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে। গল্পটি ভালো লেগে থাকলে আর এরকম গল্পগুলো আমার পেজে আপনি দেখতে চাইলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে পরবর্তী গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। আর সবসময় সাথে থাকার জন্য অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকতে হবে। ধন্যবাদ।